আপনাদের সাথে আমরা মরণ পণ, এই বাবা দেওয়ানবাগীর ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত।
মদিনা থেকে 400 কিলোমিটার দূরে মক্কায় যাইয়া আব্দুর রহমান ইবনে আবু বকরের মাজার তিনি জিয়ারত করতেন।
বাংলাদেশে মিলাদুন্নবী প্রতিষ্ঠিত হতো না, এটা বাবা দেওয়ানবাগীর অবদান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ইবনে তাইমিয়ার মাজারটা ধ্বংস করে দেখান।
দেখান।
আপনাদের ওস্তাদ ইবনে তাইমিয়া, যার মধ্যে সমস্ত মাজার ভাঙ্গা উঠল, তার মাজারটা কিন্তু শ্বেত পাথরের মাজার।
কোটি লক্ষ কোটি আশিকের রাসূল, ওলিয়া উলিয়াদের ভক্ত আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। আপনাদের সাথে আমরা মরণ পণ, এই বাবা দেওয়ানবাগীর ইজ্জত রক্ষা করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। কারণ বাবা দেওয়ানবাগী না থাকলে বাংলাদেশ সুফি শব্দ চিনত না, বাংলাদেশে মিলাদুন্নবী প্রতিষ্ঠিত হতো না। এটা বাবা দেওয়ানবাগীর অবদান। এটাকে যারা অস্বীকার করে, যারা যে সকল দরবার নীরব রয়েছে, যে সকল দরবার নীরব রয়েছে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলন সফল করার জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে এক কাছে আসবেন। আজকে আমাদের মাঝে আরেকজন গুণীজন আছেন, যিনি বেহুশের চৈতন্য দান কিতাবটি লিখে সারা বিশ্বে সুফিবাদকে তুলে ধরেছেন, সেই সুফি সম্রাট শাহ সুফি কাজী বেনজিরুল হক চিশতি মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
এক শ্রেণীর আলেম নামক জালেমেরা এই বাংলা থেকে বিতাড়িত করার জন্য ওলিয়া আউলিয়াদের মাজারের উপর, ওলিয়া আউলিয়াদের উপর আক্রমণ করে চলেছে। বিভিন্ন ফতোয়ার মাধ্যমে তারা ইসলাম, মূল ইসলামকে এই পৃথিবীর থেকে বিদায় করার মতো পদ্ধতি নিয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আমরা যে মাজার জিয়ারত করি, আমি একটা ছোট ইতিহাস বলবো, একটু লক্ষ্য করে দেখেন। ফতোয়া সাবির জিয়ারতুল কুবুর অধ্যায়ের মধ্যে হযরতে সাইবা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস হতে জানা যায় যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে একবার উহুদ যুদ্ধের শহীদদের মাজারে যাইয়া সেই মাজার জিয়ারত করতেন এবং হযরত মা ফাতেমা জোহরা আলাইহিস সালাম সেই উহুদ প্রান্তরের মাজারে জিয়ারত করতেন, তার দাদা হযরত আমির হামজার মাজার সংস্কার করতেন এবং বছরে একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে 400 কিলোমিটার দূরে মক্কায় যাইয়া আব্দুর রহমান ইবনে আবু বকরের মাজার তিনি জিয়ারত করতেন। তাহলে আমরা দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম এবং তার স্ত্রীগণ পর্যন্ত সেই মাজার জিয়ারত করেছেন। মাজারকে শিরক হয় নাকি বলেন দেখি?
দেখেন তারা যে মাজারের চুম্বন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রাসূলের রওজায় যাইতেন, তিনি ওই মাজারের মধ্যে কপাল ঠুকাইতেন, দুই গন্ড লাগাইতেন এবং মাজারে চুম্বন করতেন। এবং হযরতে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল চলে যাওয়ার পর তাইফে চলে গেছেন, সেইখান থেকে রাসূলের স্বপ্নাদিষ্ট হইয়া তিনি আবার ফিরে আইসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের মধ্যে চুম্বন করলেন এবং দুই গন্ডল লাগাইলেন এবং কান্না করতেছিলেন। কাজে আল্লাহর আয়াতে বিরোধিতা গেলে তারা মুসলমান থাকে কিনা? যেহেতু আয়াতটা নাযিল হয়েছে কাফেরের জন্য, কাজে এই আয়াতটা যদি কোনো মুসলমানের ক্ষেত্রে ব্যবহার করে সে হবে কাফের। আমাদের বাংলাদেশের আজকে ইসলামের প্রচার, আমাদের পূর্বপুরুষ, এই দেশের পূর্বপুরুষ হিন্দু ছিল, ছিল না? তাদেরকে মুসলমান কে করছে? আল্লাহর ওলিরা। তারপরে আপনারা মাদ্রাসা হয়েছেন নাকি? এই মাদ্রাসা শিক্ষা আপনাদেরও পূর্বপুরুষ কোনো ওলি আল্লাহর কাছে বায়াত হয়ে গেছে। আর আজকে আপনারা সেই ইয়াজিদের মতবাদ, ইবনে তাইমিয়ার মতবাদ, সেই আব্দুল ওয়াহাব মওদুদীর মতবাদ গ্রহণ করছেন, ওলিদের পথ ছেড়ে দিয়া। আপনারা তো মুসলমানের মধ্যে নাই কেন? যার ফতোয়ার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধরদের সাহাবীদের মাজার ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছিল 1801, 2, 3 সালে, কথা বুঝছেন? তাহলে আপনি সে আব্দুল ইবনে তাইমিয়ার মাজারটা ধ্বংস করে দেখান।
দেখান।
আপনি তো উস্তাদ ইবনে তাইমিয়া, যার ফতোয়ায় সমস্ত মাজার ভাঙা হয়েছিল, তার মাজারটা কিন্তু শ্বেত পাথরের মাজার। জোরাজুরি পারাপারি ঘোরাঘুরি চলবে না, কারণ কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোরাজুরি করলে কোনো গুতাগুতি নাই। কাজেই আমাদের এই বাংলাদেশের মধ্যে আমরা যারা আছি ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর দলে, ওলিয়ার কাছে মুরিদ হয়ে গেছি আমরা সবাই যেন সে আল্লাহর ওলিদের পথে থাকতে পারি।